দোস্ত, তোর দিনের আলো ভালো লাগে না রাতের অন্ধকার?
দিনের আলো ভালো লাগে, কিন্তু রাতের অন্ধকারকে ঘৃণা করি।
বলিস কি! আমারও তো দিনের আলো ভালো লাগে। তাহলে তুই আমার বিয়ে করে ফেল।
করতাম, কিন্তু তোর ভবিষ্যৎ তো পুরাই অন্ধকার।
এই, আমার মা আসতেছে আজকে, তাড়াতাড়ি বাজারে যাও।
এমনিতেই চুলকানির যন্ত্রণায় বাঁচতেছি না, তার উপর আবার বিখাউজ আসতেছে।
একটা বাজে কথা বলবা না, বাজারে যাও, নতুন নতুন যা উঠছে কিনে নিয়ে আসো।
শুনছি বাজারে নাকি বিখাউজের নতুন স্প্রে বেরোয়েছে, নিয়ে আসবো নাকি?
নিয়ে আসো, তোমার মা আর বোনের গায়ে লাগাবো।
হ্যালো।
এই, তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হইছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ, রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি, গাদা কোথাকার।
জানো, ফাল্গুনের হাওয়া গায়ে লাগলেই শরীরটা কেমন জানি রোমান্টিক রোমান্টিক হয়ে যায়।
আশেপাশে ভাবিদের দেখা বন্ধ করে বউকে দেখো, দেখবার রোমান্টিক দ্বিগুণ হয়ে গেছে।
রোমান্টিক দ্বিগুণ হবে কিনা জানি না, তবে 36 মাসের মতো অনুভূতি হবে।
তা তো হবে, আমাকে দেখলেই তো তোর 14 গোষ্ঠীর মাথা গরম হয়ে যায়।
কিরে দোস্ত, কি খবর তোর?
দোস্ত, আমার না বিয়ের বয়স হয়ে গেছে।
আচ্ছা, তা কি করে বুঝলি?
আমি না ডিম ভাজতে শিখে গেছি, বুঝলি?
ও আচ্ছা। আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি 50টা টাকা চাইছি, তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারা টাকা দিবে?
স্বামী বলেই তো 50 টাকা চাইছি, সবাই তো 100 টাকা দেয়।
কিরে, তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ, গেছে গা। আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি সাধু বাবার কাছে গেছিলেন, কি বললো সাধু বাবা?
শালা ভন্ড বাবা সব মেয়েদেরকে মা, বোন আর মেয়ের নজরে দেখতে বলে।
এটা খুব ভালো কাজ করছে। তারপর আপনি কি বললেন?
আমি বললাম, তাইলে আমার মেশিন দিয়ে আর কি করব, আপনি রাইখে দেন, আপনার জড়িবুটি কুটতে সুবিধা হবে। এই শুনছো, তোমার বোনকে দেখলাম একটা ছেলেকে নিয়ে হোটেলে ঢুকতে।
বলো কি, সর্বনাশ! এখন কি করব বলো তো?
দাঁড়াও, যা করার আমি করতেছি। হ্যালো ছোট গিন্নি, কোথায় তুমি?
দোলা ভাই, আমি মাত্র পরীক্ষার হলে ঢুকলাম, পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা সাবধানে দিও, এই পরীক্ষার রেজাল্ট জানি না আসে।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
আমার তো ভাবতেই আনন্দ লাগে, আমার জামাইয়ের চেহারা কত সুন্দর, তাও হ্যাঁ কোনো মাইয়ার লগে প্রেম করতে পারে না আমার ডরে।
আরে বিয়ে করলাম, ম্যারেজের মতন একটা দিন কিচ্ছু দিল না, এর থেকে একটা পাগল রে বিয়ে করতাম, তাও মনরে সান্ত্বনা দিতে পারতাম।
শোনো, মনে কষ্ট নিও না, একটা কথা বলি, ভুল বুদ্ধিমান মানুষরাই করে। আজ পর্যন্ত শুনছো কোনো পাগলে বিয়ে করে?
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।